স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। সারা দেশে ধর্ষণের ঘটনার প্রতিবাদ ও অভিযুক্তদের বিচারের দাবিতে আজও বিক্ষোভ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখানে রয়েছেন সহকর্মী এম এ হালিম। হালিম, শিক্ষার্থীদের বিক্ষোভের এই মুহূর্তে এই মুহূর্তের পরিস্থিতি সম্পর্কে আমাদের জানান।
নওশিন, এই মুহূর্তের পরিস্থিতি যদি আপনাকে জানাই, আমি এখন রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেটি পুরাতন যেটি কলা ভবন, সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে চারুকলা বিভাগের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এই এখান থেকে একটি পদযাত্রা নিয়ে তারা শহীদ মিনারের সামনে গিয়ে তারা সেখানে মানববন্ধনে অংশগ্রহণ করবে। এবং সেই সাথে আপনাকে জানিয়ে রাখি, গত রাত আড়াইটার দিকে কিন্তু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছে এই বরগুনায় যেটি মাগুরা যে এই আট বছরের শিশু যেটি ধর্ষিত হয়েছিল এবং তার বিচারের দাবিতে কিন্তু ঢাকার একটি ঢাকা অবরোধ করেছে। এবং আজকে সকালবেলা আমরা দেখতে পেয়েছি এখানে যে এই শিক্ষার্থী যারা রয়েছে এবং চারুকলা বিভাগে, তারা এখান থেকে এই তারা এখন মিছিল করছেন এবং এই মিছিলটি শহীদ মিনারে গিয়ে শেষ হবে এবং তারপর তারা সেখানে ওই গান এবং ছড়া এবং আবৃত্তি বিভিন্ন অনুষ্ঠান তারা করবে। এবং তারা যেমনটি এখানে সবাই দর্শকের বিরুদ্ধে যে তারা সর্বোচ্চ শাস্তি দাবি এবং সেই সাথে এখানে যারা পক্ষে তারা স্লোগান দিচ্ছে। এবং আমরা আরো কিছু বিষয় রয়েছে, আজকে সকালবেলা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী যারা তারা কিন্তু প্রোগ্রাম এখানে করবে। সব মিলিয়ে আমরা এই গত কালকে থেকে আজকে পর্যন্ত দেখতে পাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন যে প্রতিবাদ সভা, মানববন্ধন, সেই অনুষ্ঠান তারা চালিয়ে যাচ্ছেন এবং তারা একটি কথাই বলছেন যাতে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি তারা পায়, সেই দাবিটি তারা করছেন। এবং বাংলাদেশে এখন যে ধর্ষণের যে ঘটনা বৃদ্ধি পেয়েছে, সেই সাথে নারীর যে নিরাপত্তার বিষয়টি, সে বিষয়টি তারা বারবার তারা তুলে ধরছেন।
হালিম, আপনাকে ধন্যবাদ। মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের ঘটনায় গতরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। তারা অভিযুক্তদের বিচারের দাবিতে মিছিল করেন।
চট্টগ্রামের সীতাকুণ্ডে সৈকতে বেড়াতে গিয়ে এক কিশোরী গণধর্ষণের শিকার হয়েছে বলে অভিযোগ উঠেছে। গতকাল দুপুরে উপজেলার মুরাদপুর ইউনিয়নের গুলিয়াখালী সৈকতে এ ঘটনা ঘটে। এ ঘটনায় একজনকে আটক করা হয়েছে। স্থানীয়রা মেয়েটিকে উদ্ধার করে এবং পুলিশকে খবর দেয়। এদিকে ঠাকুরগাঁও সদরে পঞ্চম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগে বিদ্যালয়ের সহকারী শিক্ষককে আটক করেছে পুলিশ। এদিকে গাজীপুরের শ্রীপুরে শিশু ধর্ষণ চেষ্টার অভিযোগে দুই জনকে আটক করেছে পুলিশ। মাদারীপুরের সদরে তিন খুনের ঘটনায় ঊনপঞ্চাশ জনকে আসামি করে হত্যা মামলা হয়েছে। শনিবার উপজেলার খোয়াজপুরে এই হত্যার ঘটনা ঘটে। পুলিশ জানায়, খোয়াজপুর ইউনিয়নের আড়িয়াল খাঁ নদের অবৈধ বালু ব্যবসা ও আধিপত্য নিয়ে দীর্ঘদিন ধরে স্থানীয় ব্যবসায়ী মোহাম্মদ শাহজাহান খানের সাথে সাইফুল সর্দারের বিরোধ চলছে। এই বিরোধের জের ধরে গতকাল সংঘর্ষ হয়। এতে সাইফুল সর্দার ও তার চাচাতো ভাই অলিল সর্দার সহ তিনজনকে কুপিয়ে হত্যা করা হয়।
নর্মালি বালির ব্যবসা এবং অন্যান্য কিছু ব্যবসা সংক্রান্ত বিষয়ে এখানে শাহজাহান মতিন গ্রুপ এবং হচ্ছে সাইফুল গ্রুপ, এই দুই গ্রুপের মধ্যে হচ্ছে সংঘর্ষ হয়। যারা যারা হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ছিল তাদেরকে ধরার জন্য আমরা অভিযান চালিয়ে যাচ্ছি।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঘোষিত সেকেন্ড রিপাবলিক ও গণপরিষদ নির্বাচনের বিষয়ে এই মুহূর্তে প্রাসঙ্গিক নয় বলে মনে করেন বিএনপির কেন্দ্রীয় নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী ও সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। দীপ্ত টিভিকে তারা বলেন, নতুন সংবিধান প্রণয়নের উদ্যোগও যৌক্তিক নয়।
জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র তরুণদের নেতৃত্বে আটাশ ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ওই দিনই দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম নতুন বাংলাদেশ গড়তে সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ নির্বাচন ও একটি নতুন সংবিধান প্রণয়নের কথা বলেন।
আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য।
বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল দ্রুত জাতীয় নির্বাচনের দাবি জানালেও এনসিপি নেতারা বলছেন গণপরিষদ নির্বাচনের কথা।
তবে এ নিয়ে ভিন্ন অবস্থানে বিএনপি। দলটির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা বলছেন, গণপরিষদ ও সেকেন্ড রিপাবলিক ইস্যু বাস্তবায়ন জনগণের ম্যান্ডেট ছাড়া সম্ভব নয়।
এগুলো বাস্তবায়নের একমাত্র পথ হচ্ছে জনগণের ম্যান্ডেট নিয়ে আপনি সংসদে পাশ করা ছাড়া তার কোনো পথ নাই, পথ একটাই। যেমন আমারও তো অনেক চিন্তা ভাবনা আছে, আমার দলের আছে, অন্যান্য দলের আছে, অন্যান্য গোষ্ঠীর আছে, এবং থাকাটাই স্বাভাবিক।
এই গণপরিষদটাই তো কিভাবে হবে? গণপরিষদ কি ইউনিয়ন কাউন্সিল, তারপরে উপজেলা, তারপরে পৌরসভা, সিটি কর্পোরেশন এবং জাতীয় সংসদ, যদি আগের ওই ধারাবাহিকতা দেখি, কারণ এখন তো প্রাদেশিক পরিষদ নাই আমাদের। নাকি সংস্কার প্রস্তাবে যারা যারা বলেছেন বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করা হবে, সেই নির্বাচনগুলো আগে হবে প্রভিন্সিয়াল অ্যাসেম্বলি, তারপরে জাতীয় নির্বাচন, কি বোঝাতে চাইছেন ওনারা তো পরিষ্কার করছেন না।
নতুন সংবিধান প্রণয়ন কতটা যৌক্তিক এ নিয়েও প্রশ্ন আছে বিএনপি নেতাদের।
এটার মধ্যে সংশোধনের সুযোগ আছে, কিন্তু নতুন করে সংবিধান রচনা, এটা কিন্তু একাত্তরের রক্ত এবং সম্ভ্রম, আমাদের যে ত্যাগ তিতিক্ষা, সেটাকে অসম্মান করার জন্য বলা হয়। এটা আসলে খুবই স্পর্শকাতর একটা বিষয়। সংবিধান সংশোধন করা যায়। ভারতে একশো পাঁচ, আমার জানা মতে একশো পাঁচ বার বা তার চেয়েও বেশি বার সংবিধান সংশোধন হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রে বহুবার হয়েছে।
জনগণের উপর আস্থাও থাকতে হবে, জনগণের মতামতকে সম্মান রেখে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়া চালাতে হবে। অন্য কোনো মন মন মানসিকতা থেকে গণতন্ত্রের উত্তরণ করা যাবে না।
রাজনৈতিক ঐকমত্য ছাড়া সংবিধানের মৌলিক সংস্কারের উদ্যোগ বড় ধরনের বিভক্তি তৈরি করবে বলে মনে করেন বিএনপি নেতারা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, মাগুরায় আট বছরের শিশু সহ সারা দেশে ধর্ষণের প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। সেখানে রয়েছেন ইউসুফ আদনান। আদনান, কখন বিক্ষোভ শুরু হয়েছে আর শিক্ষার্থীদের বাইরে কারা কারা এতে অংশ নিয়েছেন?
হ্যাঁ নওশিন, ধর্ষণের প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে তারা সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্যারিস রোড রয়েছে, প্যারিস রোডে আসলে জড়ো হয়। জড়ো হওয়ার পর থেকে তারা বিভিন্ন স্লোগান দিয়ে বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করেন এবং প্যারিস রোড প্রদক্ষিণ করে কিছুক্ষণ আগে রাজশাহী ঢাকা যে মহাসড়ক রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে, সেখানে এসে তারা অবস্থান নেয় এবং রাজশাহী ঢাকা মহাসড়ক অবরোধ করে তারা আসলে ধর্ষণের প্রতিবাদে বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং ধর্ষণকারীদের দ্রুত গ্রেপ্তার সহ শাস্তির দাবি জানাচ্ছেন এবং তারা বলছেন যে এই ধর্ষণের।
না আর না আর না, এরকম সব বিভিন্ন স্লোগান দিতে দিচ্ছেন এখানে। এছাড়াও একটা বিষয় যদি নওশীন জানিয়ে রাখি যে সারা বাংলাদেশে যখন কোনো আন্দোলন সংগ্রাম হয় তখনই আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা মাঠে নামে এবং বিভিন্ন দাবি নিয়ে মাঠে দাবি আদায়ের জন্য কাজ করে। এরই ধারাবাহিকতা আজও আমরা দেখছি যে আফিয়ার যে ধর্ষণের ধর্ষণের প্রতিবাদে সাধারণ।
ইউসুফ আদনান, আপনাকে ধন্যবাদ। নোয়াখালীর বেগমগঞ্জে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চুরি হওয়া দুই মাস সাত দিন বয়সী শিশুকে উদ্ধার করেছে র্যাব। শনিবার রাত দশটার দিকে উপজেলার মীরওয়ারেশপুর ইউনিয়নের একটি বাড়ি থেকে শিশুটিকে উদ্ধার করা হয়। একই দিন দুপুর বারোটার দিকে হাসপাতালের টিকিট কাউন্টারের সামনে থেকে শিশুটি চুরি হয়। র্যাব এগারো জানায়, শিশুটির বাবা মা ডাক্তার দেখাতে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়েছিলেন। চাঁদপুরের সদরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে একই পরিবারের ছয় জন দগ্ধ হয়েছেন। আজ ভোর রাতে শহরের কোরালিয়া এলাকায় একটি বাসায় সেহরির খাবার গরম করার সময় এই বিস্ফোরণের ঘটনা ঘটে। দগ্ধদের চারজনকে ঢাকার জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আনা হয়েছে, আর দুইজনকে চাঁদপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। Cox's Bazar Marine Drive ultra marathon সম্পন্নকারীদের সংবর্ধনা রাজধানীতে অনুষ্ঠিত হয়েছে। সুস্থতার জন্য দৌড় এই স্লোগান সামনে রেখে শনিবার টিম ধানমন্ডি আয়োজনে একটি হোটেলে ইফতার ও সংবর্ধনা অনুষ্ঠান হয়েছে। টিম ধানমন্ডির আয়োজকরা জানান, বিশ থেকে বাইশে ফেব্রুয়ারি কক্সবাজারের মেরিন ড্রাইভে অনুষ্ঠিত দেশের দীর্ঘতম আলট্রা ম্যারাথন কোস্টাল আলট্রা দু হাজার পঁচিশ ম্যারাথনে টিম ধানমন্ডির আঠারো সদস্য অংশগ্রহণ করেন। তাদের মধ্যে একজন একশো একষট্টি কিলোমিটার, পাঁচজন একশো কিলোমিটার ও বারো জন পঞ্চাশ কিলোমিটার দৌড়ে সাফল্যের সাথে চ্যালেঞ্জ অতিক্রম করেন। এই সংবর্ধনা অনুষ্ঠানে দৌড়বিদরা কক্সবাজারের কোস্টাল আলট্রা ম্যারাথন দু হাজার পঁচিশ অংশগ্রহণের অভিজ্ঞতা বিনিময় করেন এবং সবাইকে কমিউনিটি রানে অংশগ্রহণে উদ্বুদ্ধ করেন।
আন্তর্জাতিক প্রসঙ্গ, সিরিয়ায় সরকারি বাহিনীর সাথে দেশটির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুসারীদের ভয়াবহ সংঘর্ষ চলছে। এতে গত দুই দিনে এক হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা Syrian Observatory for Human Rights এ খবর দিয়েছে। বৃহস্পতিবার থেকে দেশটির উপকূলীয় লাতাকিয়া এবং তার্তুস প্রদেশে সংঘর্ষ শুরু হয়। নিহতদের মধ্যে সাতশো পঁয়তাল্লিশ জন বেসামরিক নাগরিক, একশো পঁচিশ জন সরকারি নিরাপত্তা বাহিনীর সদস্য এবং একশো আটচল্লিশ জন আসাদের অনুসারী।
Arrived in
অভিযোগ উঠেছে, সরকারি বাহিনী সংখ্যালঘু আলাউইত সম্প্রদায় ও সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি বর্ষণ করেছে।
looking like an insurrection. Yet to President Here is state. In a series of well-coordinated ambush, but it is probably many more.
খেলার খবর, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আজ মুখোমুখি হবে ভারত ও নিউজিল্যান্ড। দুবাইয়ে ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় বেলা তিনটায়। কাঁধের চোটের কারণে নিউজিল্যান্ডের পেসার ম্যাট হেনরির খেলা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা।
ভারতকে হারিয়ে প্রথমবার আইসিসির কোনো শিরোপা জয় নিউজিল্যান্ডের। বলছিলাম দুই হাজার সালের আইসিসির নকআউট টুর্নামেন্টের ফাইনালের কথা। এবারও চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি হবে এই দুই দল। দুদলের ক্রিকেটারই আসর জুড়ে দাপট দেখিয়েছেন ব্যাটে বলে। যদিও এক মাঠেই টুর্নামেন্টের সব ম্যাচ খেলায় ফাইনালে বাড়তি সুবিধা পাবে টিম ইন্ডিয়া। একই সাথে গ্রুপ পর্বে নিউজিল্যান্ডকে হারানোর সুখস্মৃতি এখনও বেশ তরতাজা ম্যান ইন ব্লুদের। ফাইনালে তুরুপের তাস হতে পারেন বরুণ চক্রবর্তী। নিউজিল্যান্ডের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচে একাই নিয়েছেন পাঁচ উইকেট। সাথে লড়াইতে থাকবেন বিরাট কোহলি। চার ম্যাচে এক সেঞ্চুরি নিয়ে দুইশো সতেরো রান করেছেন তিনি। তবে ফাইনালের আগে ভারতের বাড়তি সুবিধার বিষয়টি নিয়ে মোটেও ভাবতে রাজি নন নিউজিল্যান্ডের অধিনায়ক, বরং নিজেদের শক্তিমত্তায় নজর রাখতে চান তিনি। মাঠের ক্রিকেটই তাদের একমাত্র লক্ষ্য। তবে কাঁধের চোটে দলের অন্যতম ভরসা ম্যাট হেনরির থাকা নিয়ে রয়েছে শঙ্কা। এদিকে তিন ম্যাচে দুই সেঞ্চুরি কল্যাণে দুইশো ছাব্বিশ রান নিয়ে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় দুইয়ে আছেন রাচিন রবীন্দ্র, যার উপরেই থাকবে ব্যাটিংয়ের গুরুদায়িত্ব। আইসিসি ইভেন্টের ফাইনালে এই দুই দল এখন পর্যন্ত দুবার মুখোমুখি হয়েছে, আর দুবারই শিরোপা জিতেছে নিউজিল্যান্ড। এবারও সেই ধারায় বজায় থাকবে নাকি দুবাইয়ে নতুন ইতিহাস গড়বে ভারত, তা বাইশ গজের যুদ্ধেই দেখা যাবে। পারভেজ খোকন, দীপ্ত স্পোর্টস।
শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।